ফুলিয়া ব্লক হাসপাতালে ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার পূজা মৈত্রর বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। অনৈতিকভাবে গাড়িতে নীল বাতি ব্যবহার, স্বাস্থ্য ভবনে প্রভাব খাটিয়ে চিকিৎসক ও কর্মীদের বদলি নিয়োগের দুর্নীতি, এমনকি জেলায় স্বাস্থ্য দপ্তরে থ্রেট কালচার চালানোর মতো একাধিক অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযোগ, সরকারি কাজ পেলে তিনি জেলার CMOH অফিসে ঘন ঘন যান এবং সেখানে কয়েকজন আধিকারিক ও কর্মীদের নিয়ে বদলি, পোস্টিং সহ বিভিন্ন আর্থিক লেনদেনে যুক্ত। শুধু তাই নয়, তৃণমূলের প্রভাবশালী নেতৃত্বের আশীর্বাদে স্বাস্থ্য ভবনে নিজের দাপট দেখাচ্ছেন তিনি। বিজেপির তরফে সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী জানান, ডাক্তার পূজা মৈত্র সম্পূর্ণরূপে তৃণমূলের অনুগত, দুর্নীতি করে জেলায় প্রভাব বিস্তার করেছেন। এখন তিনি ACMOH পদে পদোন্নতির চেষ্টা করছেন, যাতে নদিয়ার পুরো স্বাস্থ্য দপ্তরকে দুর্নীতির আতুর ঘরে পরিণত করা যায়। এই অভিযোগ সত্যি হলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা স্বচ্ছতা কতটা প্রশ্নের মুখে পড়েছে এখন দেখার। প্রশাসন কি এ বিষয়ে কি পদক্ষেপ নেয়? সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
বিষয় হচ্ছে যে এই কি বলবেন,
দেখুন, এর আগেও ওনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে। উনি তৃণমূলের দলদাস, উনি স্বাস্থ্য আধিকারিক, স্বাস্থ্য পরিষেবার দিকে নজর নেই শান্তিপুরের। উনি এর আগেও বিভিন্ন অভিযোগ ছিল ওনার বিরুদ্ধে। এখন নীলবাতি নিয়ে ঘুরে বেড়ান, কেউ কিছু বলার নেই। প্রশাসন চোখ বন্ধ করে আছে, যেহেতু তৃণমূলের নেত্রী উনি। ফলে একজন ফুলিয়া হসপিটালের পরিষেবা অত্যন্ত খারাপ করেছেন উনি, এবং সারা শান্তিপুরের স্বাস্থ্য পরিষেবার নিম্নগামী ওনার কারণে। ফলে উনি এটা পারেন না, এফআইআর করা উচিত, উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত প্রশাসনের।
এই নিয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন?
না, আমাদের কিছু ব্যবস্থা নেওয়া না, সরকার চোখ বন্ধ করে আছে, কারণ দলদাস অফিসার হলেই সরকার কোনো ভূমিকা নেয় না, রাজ্য সরকারের ভূমিকা নেওয়া উচিত।
উনি কোন হসপিটালে,
উনি ফুলিয়া হসপিটালের BMOH আছেন, ওনার নাম পূজা মৈত্র, ডক্টর পূজা মৈত্র।
নাম কি? কি উনি সবুজ বাতি নিয়ে যাচ্ছেন?
আর নীলবাতি নিয়ে চলাফেরা করেন শুনেছি, দেখেওছি এর আগে,
হুম, এখনো পর্যন্ত আছেন হসপিটালে?
থাকতে পারেন উনি এটা করেন, ওনার অনেক কাউকে তোয়াক্কা করেন না এসব।
নীল নীলবাতি নিয়ে এখনো পর্যন্ত দেখলাম উনি এখনো পর্যন্ত রয়েছেন হসপিটালের ভিতরে, ক্যাম্পাসের মধ্যে। কি বলবেন?
না, উনি এটা পারেন না, উনি এটা পারেন না। সরকার কোনো ভূমিকা নিচ্ছে না, কারণ উনি তৃণমূলের নেত্রী বলে। উনি খালি কোন নির্বাচনে দাঁড়াতে হবে, কোথায় বিধানসভার টিকিট নিতে হবে, এর জন্য উনি দৌড়দৌড়ি করেন আর লোককে বলে বেড়ান যে আমি বিধানসভায় দাঁড়াচ্ছি, এই দাঁড়াচ্ছি, ওই দাঁড়াচ্ছি। এইসব কালচার উনি করেন। স্বাস্থ্য পরিষেবার দিকে ওনার কোনো নজর নেই। ভয়ঙ্কর স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হচ্ছে ফুলিয়া হসপিটালের, এবং পরিবেশটা দেখতে পারবেন, লাইট জ্বলে না হসপিটালে, কারেন্ট অফ হয়ে বসেছিল এর আগে, তারপর নির্বীজকরণের নামে এর আগে অনেক দুর্ঘটনা ঘটিয়েছেন, জোর করে নির্বীজকরণ করিয়েছেন। ওনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ।
আপনারা কোনো ব্যবস্থা নেবেন বিজেপির পক্ষ থেকে?
না, আমরা দেখছি সরকার ব্যবস্থা না নিলে আন্দোলন করতে হবে। একজন এইভাবে নীলবাতি নিয়ে ঘুরে বেড়াবে রাস্তাঘাটে তো হতে পারে না, মানুষের অসুবিধা হয়।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।